হঠাৎ করে আমার হাসবেন্ডে বাজার থেকে কি কি কিনে নিয়ে আসলো, তো সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই তো সকাল সকালে যে টাটকা টাটকা বড় বড় চিংড়ি নিয়ে এসেছে, তো চিংড়িগুলো দেখে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর তার সাথে নিয়ে এসেছে ইলিশ মাছ। তো ইলিশ মাছের সাইজ দেখে প্রশ্ন করলাম, এত ছোট কেন? সে আমাকে বলছে, বাইরে যে অবস্থা, সেই অবস্থার জন্য দূরের থেকে কোনো মাছ তেমন আসতে পারছে না বাজারে, যার কারণে যা পেয়েছে সে তাইটাই মানে কিনে নিয়ে এসেছে। তো মাছগুলো ছোট হলে কী হয়েছে, মাছগুলো কিন্তু অনেক ভারী আর মোটা ছিল, আর খেতেও খুব ভালো ছিল, তেলালা মাছ। তো যাই হোক, যা পেয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো নিয়ে এসেছে। তো আর কি করার, এমনি তো দেখছি আমরা আজকাল যে বাইরের পরিস্থিতি, তো সেই আন্দাজে ওরকম তো পাওয়া চিন্তা করলে আর পাওয়া যাবে না। তো যা পেয়েছে খুব ভালোই পেয়েছে। আর নিয়ে এসেছে জাতীয় ফুল শাপলা। আর এই জাতীয় ফুলের শাপলার তরকারিটা খেতে আমার যা ভালো লাগে। তো কারা কারা আছেন যে এই শাপলা খেতে পছন্দ করেন, যদি করে থাকেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই শাপলা কিন্তু চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করলে খুব মজা হয়। আর এই শাকটা কিন্তু খুবই মজার। এই শাকটা কিন্তু আমি ছোটোবেলা খেয়েছিলাম, তো আপনাদের ভাইয়া দেখার সাথে সাথে আমার জন্য কিনে নিয়ে এসেছে। শাকটা কিন্তু খুবই টাটকা ছিল। আর এই শাকটা কে কী নামে চিনেন সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এই শাকটা কিন্তু বোম্বাই মরিচ দিয়ে, আলু দিয়ে মানে ভেঙে চুরে রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে, যার কারণে আপনাদের ভাইয়ার সাথে বোম্বাই মরিচও নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে পাকা টমেটো। তো টমেটো দিয়ে আমি রুই মাছ রান্না করব, যার কারণে আমি তাকে বলেছিলাম টমেটো পেলে নিয়ে আসতে, তো যার কারণে টমেটো নিয়ে এসেছে। আর এই তো সাথে আর কি বোম্বাই মরিচ, যেটা আমি বললাম। আর এই শাকের রান্নার রেসিপিটা একদিন আপনাদের সবার সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের এই বাজারের মানে ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।